Welcome friends, দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু হাজার চব্বিশ। এই ফলে এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো বসিরহাট লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী শেখ নুরুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রেখা পাত্র। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে আট লাখ তিন হাজার সাতশো বাষট্টি এবং চার লাখ সত্তর হাজার দুশো পনেরো। জয়ের ব্যবধান তিন লাখ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ। এই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে ছটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি জয়লাভ করেছে একটি বিধানসভা কেন্দ্র। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।